মানুষ ঘর ঘর করে গলা শুকায়, একখান ঘর মানুষকে কতই বা সুখ দিতে পারে। আসলে প্রত্যেকটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে তাদের স্বামীর বাড়িতে যায়। স্বামীর বাড়িতে আসলে কতটা সুখী তারা আর কেউ মনে হয় খোঁজ করে না। না ভাই, না বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ খোঁজ করে না মেয়েটা বিয়ে দেওয়ার পর কেমন আছে। আর মেয়েটাও কিন্তু তার মনের কথাগুলো কাউকে খুলে বলে না। হয়তো বাবা মা চিন্তা করবে, ভাইয়েরা চিন্তা করবে, বোনেরা চিন্তা করবে, এটাই ভেবে। হাজারো মেয়ে আছে যারা সুখ শান্তি ছাড়াই জীবনে তারা সংসার করতেছে। এটা আসলে একদম সত্যি কথা। কে কতটা সুখী সেটা বলা খুবই মুশকিল। আসলেই কি মানুষ পুরোপুরি সুখী হয়? হয় না। প্রত্যেকটা মানুষই মানে যে কোনো মানুষেরই কোনো না কোনো দিক দিয়ে তাদের অসুখ আছেই, মানে অসুখী আছেই। সুখ না থাকলে যেমন দুঃখ বোঝা যেত না, দুঃখ না থাকলেও তেমনি সুখ কিন্তু বোঝা যায় না। যাই হোক, আজকে আমি রান্না করতেছি গরুর মাংস। তো বিভিন্ন মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রথমেই হাঁড়িতে তেল দিয়েছি, তারপরে পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর আদা, রসুন, জিরা, পেঁয়াজ বাটা সব কিছুই দিয়ে দিয়েছি। দিয়ে লবণ দিয়ে দিয়েছি। তারপর পানি দিয়ে পানির মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। আমি কিন্তু মানে ধনিয়া গুঁড়োটা খাই না, আপনারা চাইলে ধনিয়া গুঁড়োও দিবেন। রান্না তো সবাই পারে, রান্না আসলে একটা শিল্প। যতটা মনোযোগ দিয়ে রান্না করবেন ততটাই কিন্তু মজা হবে। এই যে মশলাটা কষানিতে কিন্তু এর সমস্ত স্বাদ নির্ভর করে। তো এই যে মাংস আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, দেখতে পাচ্ছেন। এই পিসটা খেতে অনেক বেশি মজা লাগে, তাই আপনাদের দেখালাম। আর এই যে দেখুন মশলাটা কষিয়ে কিন্তু উপরে তেল চলে এসেছে। তারপর আমি আরও কিছুটা সময় কষিয়ে নিচ্ছি, কারণ মশলা যত কষানো হবে তত টেস্ট হবে। আমি আসলে এতটা রান্না পারি না, রান্নাটা আসলে আমি শেখাতেও চাই না কাউকে, সবাই রান্না পারে কম বেশি। অনেক সময় দেখা যায় যে নতুনরা সংসার শুরু করে, তারা কিন্তু বুঝে উঠতে পারে না যে কতটা ময় মশলা দিয়ে রান্না করা হবে। তাদের জন্যই আজকে রান্নাটা মানে ভিডিও করেছিলাম আর কি। আমি যে খুব ভালো রাঁধুনি তাও না, মোটামুটি রান্না করতে পারি এই আর কি। সময় কাটে না, তাই ইউটিউব চ্যানেল আর একটা পেজ খুলেছি, সেখানে আমি ভিডিও শেয়ার করি। আপনারা চাইলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন।
আর ভালো লাগলে পেজটি ফলো দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। যেটা বলছিলাম, যত সুন্দর ঘরবাড়ি দেখেই আপনি মেয়েকে বিয়ে দেন না কেন, স্বামী যদি ভালো না হয় তাহলে কিন্তু সেই মেয়েটার জীবন বেঁচে থাকতেই জাহান্নাম। সেই মেয়েটা কোনোদিনও সুখী হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত ওই স্বামীটা যত্নবান হবে। স্বামী যখনই যত্নবান হবে, বউকে কেউ অত্যাচার করলে স্বামী তখন প্রোটেস্ট করবে, তাহলেই কিন্তু মেয়েটা সুখী হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।